প্রশ্ন করেছেন নয়নকান্তি, কক্সবাজার, বাংলাদেশ। মহারাজ দণ্ডবত প্রণাম। দামোদর মাসে কি ভগবানের এই রূপেই প্রদীপ নিবেদন করতে হবে? একটা ফটো পাঠিয়েছেন, দামোদরের ফটো। হ্যাঁ, এই দামোদরের ছবিতে বা মূর্তিতে আপনি আরতি করবেন। চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সাতবার, পুরো শরীরে সাতবার। এটা একটা বিধি দেওয়া আছে, আপনি এমনি ঘোরাতে থাকুন না, যত পারেন ঘোরান, আপনি প্রদীপ নিবেদন করবেন এবং দামোদর শ্লোকম গাইবেন যদি সম্ভব হয়। দামোদর শ্লোকম গাইতে পারেন। নমামি ঈশ্বরম সচ্চিদানন্দ রূপম লসৎ কুণ্ডলম গোকুলে ভ্রাজমান গাইতে পারেন। আর যদি না পারেন হরিনাম করবেন আর দামোদর আরতি করবেন। এক প্রদীপ, পঞ্চপ্রদীপ, যেভাবে হোক। আর ভালো হয় দামোদর আরতি লোক বাড়ির আত্মীয় স্বজন বা পরিবারের সদস্য অথবা আপনার পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আরতি করবেন। এই মাসে আরতি করলেই ভগবান খুশি হয়ে যান। দামোদর ব্রতের একটা কাহিনী পড়ছিলাম। এই দামোদর মাসে একটা বিষ্ণু মন্দিরে পূজারী সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি করে ভগবানকে শয়ন দিয়ে দরজা বন্ধ করে চলে গেছেন, প্রদীপ জ্বালিয়ে রেখে গেছে। তো মধ্যরাত্রে ইঁদুর এসছে, ঝাড়ি ইঁদুর, বড় ইঁদুর, ধাড়ি ইঁদুর বলে। সে খাবারের খোঁজে বেরিয়েছে। তো খাবার খুঁজতে খুঁজতে ও প্রদীপের উপরে উঠেছে, প্রদীপের তেল খাবে। আর তেল খেতে গিয়ে ওর ইঁদুরের শক্ত শক্ত গোঁফ আছে না, তো গোঁপে লেগে মানে অনেকক্ষণ ধরে সলতেটা জ্বলছিল, তো একটু নিভে নিভে আসছিল। গম লেগে সলতেটা এগিয়ে গেছে আর আগুনটা বেড়ে গেছে। আগুন বেড়েছে বেড়েছে, ওর গায়ে চুল ছিল তো চুলেই আগুনটা টেনে নিয়েছে। চুল থাকলে আগুনটা নেই। আর ধপ করে পুরো চুলটাই পড়ে গেছে, দাউ করে জ্বলে ওঠে ইঁদুরটা অগ্নিদাহ হয়ে মারা গেছে।
ভগবান দেখছেন এত রাত্রি আমাকে কে মহা আরতি করলো। ভগবান দেখলেন যে ইঁদুর তেল খেতে এসেছিল, তার গায়ে আগুন, ওরকম দেখলেন না, এত আলো, কার্তিক মাসে এত বড় আলো দিয়ে আমাকে আরতি করা হলো, কে গো তুমি, চলো আমার ভগবত ধামে। ভগবান গরুড়কে ডেকে তাকে ভগবত ধামে পাঠিয়ে, যেভাবে একটা আরতি করলে ভগবান খুশি। বাচ্চারা যদিও না জানে কোথায় ঘোরাচ্ছে, তাও জানে না, আগুনটা নিয়ে ভগবানের সামনে ঘোরাবেন, বাস। কাজল মাতাজি, পরবর্তী প্রশ্ন বাঁকুড়া থেকে। মহারাজ, আমার একটা প্রশ্ন আছে, অহেতুকি অপ্রতিহত ভক্তি যদি একটু বুঝিয়ে বলেন। হেতু আর অহেতু। হেতু মানে কিছু চাওয়া পাওয়া নিয়ে পূজা করা। লোকে বলে না, তুমি যত ভক্তি করছো, পূজা করছো, কি পেলেটা কি? ভক্তরা কোনো কিছু চায় না, কেবল ভগবানের সেবা। এটা বলে অহেতু। লোকে হেতু চায়, কৃষ্ণ পূজা করবো এটা পাবো। কৃষ্ণ গীতায় নিজে লিখেছেন যে কিছু ভক্ত আমার পূজা করে কিন্তু চায় কিছু, তার কিছু চায়। আর্ত অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানী চ ভরতর্ষ চতুর্বিধা ভজন্তে মা জনা সুকৃতি নজর। কিছু লোক ভয়ে দুঃখে পীড়িত হয়ে ভগবানের কাছে প্রার্থনা করে, বিপদে পীড়িত হয়ে ভগবানের সাহায্য প্রার্থনা করে, দুঃখ কি বলে অর্থ অভাবে ভগবানের শরণাপন্ন হয়। একজন লোক আমাকে লিখেছেন যে মহারাজ, আমি একটা মায়াপুরে নরসিংহদেবের কাছে পুজো দিতে চাই। কেন না, আমার ছেলে মেডিকেলে বসে প্রথমবার ফেল করেছে, নরসিংহদেবের কাছে আমি পূজা দিতে চাই, তার এই বিপদটা কেটে যেন সে পরীক্ষায় পাস হয়। এটা বলে হেতু, আমি কিছু চাইয়ে পূজা করছি। আর কিছু লোক আছে ভগবানকে এমনি পূজা করে, কর্তব্য বোধে পূজা, সেটাকে বলে অহেতু। হেতু মানে কিছু চাওয়া পাওয়া। আর অপ্রতিহতা, প্রতিহতা মানে ছিন্ন। কিছুদিন জপ করলাম, তারপরে শরীর খারাপ কিংবা কেউ কিছু বললো, আমি দুঃখ পেয়ে জপ করা ছেড়ে দিলাম, এটা হচ্ছে বিঘ্ন হচ্ছে। কিন্তু ভক্তির একটা পর্যায়ে পৌঁছে গেলে সে ভক্তিকে বাধা দিতে পারবে না কেউ। গঙ্গা অম্বুস, এর আগে বলেছেন, ভক্তি গঙ্গা নদী যেরকম অপ্রতিহত গতিতে সমুদ্রের দিকে ছুটছে, ভক্তিটা সেরকম হতে হবে, কোনো যেন বাধা বিঘ্ন দ্বারা কোনো আটকে না যায়। অপ্রতিহতা অহেতুকি।
লাস্ট প্রশ্ন, জয়পুর থেকে কাশীনাথ মাঝি, কাশীনাথ ভূঁইয়া। মহারাজ, শ্রীকৃষ্ণ, বলরাম এমনকি সমস্ত বৈষ্ণব বা মাতাজি তিলক পরে, কিন্তু রাধারানী তিলক পরে না কেন? রাধারানীকে তিলক পরতে হবে এমন মানে নেই তো। রাধারানীকে কেন তিলক পরতে হবে? রাধারানী তো কোনো বৈষ্ণব বা মাতাজির মতো নন তো, তার তিলক পরার কি প্রয়োজন আছে? আর তাছাড়াও কোনো কোনো মন্দিরে আমি দেখেছি রাধারানীকে তিলক পরানো হয়। কিছু কিছু বিগ্রহ, রাধারানীর বিগ্রহ আছে একদম ধপধপে সাদা, সেখানে তিলক পরালেও বোঝা যায় না। তিলক পরেন রাধারানী, কিন্তু তিলক পরতে হবে এমন কোনো মানে নেই। আমরা সাধক, আমরা সাধনার জন্য তিলক পরি। যেরকম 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 কি বলা যায়, পুলিশ বিভাগ, পুলিশ বিভাগের তাদের ইউনিফর্ম আছে, পুলিশের ড্রেস আছে, ড্রেস দেখলে লোকে ভয় খায়। কিন্তু পুলিশের বড় বড় আইসিও যারা অফিসার আছে তারা তো পুলিশ ড্রেস পরে না, তারা তো অনেক উপরে। বা ইন্টেলিজেন্স ব্যুরো বলে একটা বিভাগ আছে, সেখানে তো পুলিশ ড্রেস তারা পরেন না। সুতরাং তিনি পড়তেও পারেন, না পড়তে পড়তে হবে এমন কোনো মানে নেই। আপনি যদি বলেন যে আমরা সবাই গীতা পড়ি, ওই আমাদের যারা ঊর্ধ্বতন করে তারা তো প্রতিদিন গীতা পড়ে না। যেরকম গীতার জ্ঞান অর্জুনকে দিয়েছিলেন ভগবান, না, গীতার জ্ঞান আমাদের দিয়েছিলেন অর্জুনকে কেন্দ্র করে। অর্জুনকে কেন গীতা কোর্স করতে হবে, কেন ভক্তিশাস্ত্র করতে হবে? তিনি তো ভগবানের নিত্য পার্ষদ, তিনি অভিনয় করে দেখিয়েছেন। সুতরাং তাদের স্তর তো অনেক উন্নত, তাদের সঙ্গে আমাদের এক করলে হয়। আমার মতো করে যদি হিসাব করি আমাকে এটা করতে হচ্ছে উনি কেন করবেন না, না, আমার মতো করে হিসাব করলে অপ্রাকৃত জগৎ নয় প্রাকৃত বিচার। অপ্রাকৃত যিনি রাধারানী ভগবান কৃষ্ণ অপ্রাকৃত জগৎ, আমার জড়জাগতিক গাণিতিক হিসাবে আমরা ওটা মেলাতে পারবো না, অসম্ভব। এই সম্বন্ধে একটা উদাহরণ দেওয়া যায়। একবার একটা দোকানে বুড়ি গেছে কাপড় কিনতে, তো কাপড় কিনতে গেছে, কাপড় পছন্দ করেছে। এবারে কাপড় দোকানদার মিটার ফিতা বের করে মাপছেন কাপড়, কাপড় মেপে দেবে। বুড়ি বলছে, এটা কি কি দিয়ে মাপছো? বলছে, ফিতা দিয়ে মাপছি, কয় মিটার কাপড় লাগবে। না না না, এই ফিতা টিতা মিটার টিটার আমি বুঝি না, আমি এই বাটি নিয়ে এসেছি, এই বাটির মাপটা আমি বুঝি। মানে বুড়ি প্রতিদিন রান্না করেন ওই বাটির মাপে, এক বাটি চাল, দুই বাটি চাল। তো বাটি দিয়ে চাল মাপা যায়, বাটি দিয়ে কাপড় মাপা যাবে? কিন্তু ওটাতে ভিতরে আছে যে আমি যেটা বুঝি ওটাই, ওটা দিয়ে মেপে দিলে আমি মেনে নেব। এটা এরকম তো হয় না। সেই জন্য আমাদের মতো করে ভক্তিটাকে বা চিন্ময় বস্তুকে আমরা মেলাতে পারবো না। সেই জন্য আমাদের অনেক সাবধান থাকতে হবে, আমাদের শ্রদ্ধাপূর্ণ হয়ে তাদের সেবা করতে হবে। সেবা করতে করতে রাধা তত্ত্ব, সেবা করতে করতে কৃষ্ণ তত্ত্ব, ভক্তি তত্ত্ব আমাদের হৃদয়ে প্রকাশিত হয়। তো আজকে এইখানে রাখি। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।